আসসালামু আলাইকুম everyone, back to my channel Ronggona World. আজকে আমি বোয়াল মাছ রান্না করে দেখাবো। এই জন্য নিয়ে নিলাম 5টি মাছ। এই মাছটি একদম ফ্রেশ, আজকে আনা হয়েছে। বড় ছিল মাছটি, সঙ্গে আছে ডিম। এই মাছের সঙ্গে ডিম রান্না করে দেখাবো। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এখানে আমি লেবুর রস ব্যবহার করব, বেশি না, 5-6 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বোয়াল মাছে একটা কাঁচা স্মেল থাকে, সেটা লেবুর রসটা দিলে থাকবে না। ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি ডিমটা তো সেম লেবু দিয়ে দিলাম 3-4 ফোঁটা, হলুদ দিয়ে দিলাম হাফ চামচের কম, লবণ দিয়ে দিব হাফ চামচের মতো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে এলে দিয়ে দিব তেল। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতে হবে। গরম হয়ে আসলে দিয়ে দিব মাছ। তেল ভালো করে গরম না হলে লেগে যাবে। দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে ঢেকে দিব, কারণ এই মাছ তেলের মধ্যে দিলে চটকে গায়ে এসে পড়তে পারে। ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি। এগুলো আমি বেশি ভেজে নিব না, হালকা লাইট ভাজবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। আবার ঢাকনা তুলে নেড়ে দিয়ে তুলে নিব। তুলে নিচ্ছি। এরপরে আমি ডিমটি দিয়ে দিব। দিয়ে দিলাম ডিমটা। ডিমটাও সেম হালকা ভেজে নিব। এপাশ ওপাশ করে উল্টিয়ে নিচ্ছি। চাকুর সাহায্যে এটাকে ছোট ছোট করে কেটে নিব। কেটে নিচ্ছি।
বটি দিয়ে কাটলে অনেক সময় এটা ভালো কাটা যায় না, এই জন্য চুলার মধ্যে দিয়ে হালকা আঁচ দিয়ে নিয়ে তারপর কাটলে সুবিধা। এপাশ ওপাশ করে হালকা ভেজে নেব। ভালো করে নেড়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন হয়ে এসেছে, এবার তুলে নিব। এখন বসিয়ে দিব একটি কড়াই। ফ্রাই প্যানে তেলগুলো দিয়ে দিচ্ছি। আর রান্নার সময় এই রান্নাটাতে আমি সরিষার তেল ব্যবহার করব। 1/4 কাপ দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব। পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে এর গ্রেভিটা অনেক ঘন ঘন হয় আর খেতেও অনেক স্বাদ লাগে। হালকা ব্রাউন হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ বাটা। ব্রাউন হয়ে এসেছে। 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ করে, 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুন পেস্ট দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষাতে হবে। এরপরে আমি শুকনা গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, মরিচ ফাঁকি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, জিরা ফাঁকি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিলাম মশলাটা লেগে না যায়। আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষে এসেছে। লবণ দিয়ে দিলাম। এখানে লবণ অল্প দিলাম, কারণ আমি মাছগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি, লাগলে পরে দিব। আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছ ডিম একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি।
হুম।
মাছগুলোকে হালকাভাবে কষিয়ে নিতে হবে। সাইডের মশলাগুলিও নামিয়ে দিতে হবে।
হুম।
কড়াইয়ের চারপাশে যে মশলাগুলি থাকে নামিয়ে দিচ্ছি। দিয়ে এখন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম 1 কাপ পানি।
কোথায় ওইটা? বড় ওই যে বাচ্চা কাচ্চারা আছে যে, কিন্তু করলে কি হবে, চলবে না।
মোট আমি 1.5 কাপ পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে।
মেডিকেলের ছাত্ররা এখন ঈদে ঘুরে যাবে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চলে এলাম, ঢাকনা তুলে নেড়ে দেব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ সুন্দর করে উল্টিয়ে দিতে হবে, সঙ্গে ডিমগুলো। এই পর্যায়ে আমি লবণটা দেখে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে আবার নেড়ে দিচ্ছি।
আবার ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। হয়ে এসেছে আমার রান্না। দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন। আর গরম ভাতের সঙ্গে খেতে এটা খুবই মজা লাগে। আর এইভাবে রান্না করবেন। এবার সার্ভ করে নিচ্ছি। গ্রেভিটা অনেক ঘন হয়েছে। আপনারাও এভাবে রান্না করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।